তো নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো আজকে নিয়ে আসলাম এগরোল, একদম মাখা বেলা ঝামেলা ছাড়াই। দেখো বাচ্চা বড় সবারই প্রিয় হবে এটা, খেয়ে দেখো একদম সকালে ব্রেকফাস্ট বা সন্ধ্যা টিফিনের জন্য দুর্দান্ত একটা রেসিপি, ঝটপট বানিয়ে নিতে পারো। তো বন্ধুরা, তো এখন আমি আমার ভিডিওটা শুরু করব। দীপার রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। একদম অনুরোধ রইল স্কিপ না করে পুরো ভিডিও দেখার জন্য। ভিডিও দেখার পরেই একটা কমেন্ট করো আর লাইক দিয়ে আমার ভিডিওটা শুরু করো। তো বকবক না করে চলো শুরু করা যাক ভিডিওটা। কাপে এক কাপ মানে এখানে আড়াইশো গ্রাম ময়দা আছে, তো আমি আড়াইশো গ্রামে ময়দা নিয়ে নিল নিব। দিয়ে দেবো পরিমাণ মতো নুন। তো নুনটাকে ভালোভাবে মিক্স করে নেব। তো এখন যেই কাপে আমি ময়দা নিয়েছি ওই কাপে এক কাপ দিয়ে দিব জল। তো একটা ব্যাটার রেডি করে নিব এখানে। তো দেখো, তো ভালোভাবে আমি মিক্স করে নেব। তো কতটা ঘনত্ব হবে আমি দেখিয়ে দেব তোমাদেরকে। তো এখানে ভালোভাবে আমার মিক্স করতে হবে, না হলে দলা পাকিয়ে যাবে, ছোট ছোট করে নামস থাকবে ময়দার। তো সুন্দরভাবে আমার মিক্স করা হয়ে গেছে। আমি একটু চামচ দিয়ে উঠিয়ে দেখায় দেখাবো তোমাদেরকে। দেখো কত সুন্দর ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। তো এখন আমি একটু চামচ দিয়ে দেখাবো। দেখো এতটুকু ঘনত্বই আমার লাগবে। দেখো তো এটা আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। আমি দুটো ডিম নিয়েছি, ডিমটাকে একটা পাত্রে ফাটিয়ে নিব। তো একদম ইজি এই রেসিপিটা। তো এইভাবে আমি ডিমটাকে পেঁয়াজের সাথে গুলিয়ে নিব, সুন্দরভাবে ফেটিয়ে নিব। তো সাথে দিয়ে দিব নুন।
তো আমার ডিমটা ফেটানো হয়ে গেছে। আমি কিছুটা সবজি কেটে নিয়েছি, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। তো এখানে আমি স্টাফিংয়ের জন্য নিয়েছি। আর এখানে দিয়ে দিব গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিব হাফ চামচ বিট নুন, আর দিয়ে দিব টমেটো সস। তো সুন্দর করে আমি মিক্স করে নিব, স্টাফিংটা রেডি করে নিব। তো এখানে এক টুকরো পাতিলেবুর রস। তো ভালোভাবে মিক্স করে নিব। তো স্টাফিংটা আমার রেডি হয়ে গেছে। ঢাকাটা উঠিয়ে দেখব, এক মিনিট হয়ে গেছে আমার। দেখো কতটা সুন্দর হয়েছে, একদম ফুলে গেছে। তো এখানে আমি এখানে ডিম দিয়ে দিব, দিয়ে চামচ দিয়ে একটু ঘুরিয়ে দেব ডিমটাকে। তো এখন আমি উল্টে দেব। তো এইভাবে আমি একটু তেল দিয়ে দিব, আর ভিতরে আমি একটু স্টাফিংটা এভাবে দিয়ে দিব। তো এখন আমি উল্টে নেব। তো দেখো কতটা সুন্দর হয়েছে, একদম মাখা বেলা ছাড়াই আমার রোল রেডি। তো বাচ্চা বড় সবারই এটা খুবই দারুণ লাগে খেতে। এখন তুলে নেব। ব্যাটার একটু ঘুরিয়ে দিব, দিয়ে দিব ঢাকা। আমি ঢাকা চাপাটা উঠিয়ে দেব। এখানে দিয়ে দিব ডিম। এখন আমি উল্টে দেব।
এখন দিয়ে দিব পুর, দিয়ে দিব একটু তেল। তো এখানে আমার আরেকটা রোল রেডি হয়ে গেছে, তুলে নেব। তো আজকে যারা আমার নতুন বন্ধুরা দেখছো ভিডিও, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর সাইডে থাকা বেল বাটন আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা সবার প্রথম নোটিফিকেশন পেয়ে যাও। তো তুলে নিব, স্টাফিংটা দিয়ে দিব, উল্টে নেব এখন। তো হয়ে গেছে আমার তিনটে রোল হয়ে গেছে, তুলে নেব। আর একটা আমি ফ্রাই করে নেব, দিয়ে দিব, ঢাকা দিয়ে দিব। তো উল্টে দিব ঢাকা চাপাটা, দিয়ে দিব ডিম। তো এখানে আমি উল্টে দিব। তো এটা একটু ভাজ হয়ে গেছে। হুম তো এখন পারফেক্ট। দিয়ে দিব তেল, দিয়ে দিব স্টাফিংটা। এইভাবে আমি সবগুলো রোল বানিয়ে তৈরি করে নিব। দেখো কতটা সুন্দর হয়েছে।